শক্ত অবস্থান নিয়েছে AwamiLeague.
গত 10ই নভেম্বরের পর থেকে গুঞ্জন উঠেছিল 15 তারিখ রাজপথে নামবে bangladesh AwamiLeague ও তার সহযোগী সংগঠনগুলো। সেই গুঞ্জনকে বাস্তবায়িত করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে দেশে ফেরাতে রাজপথে উত্তাল তান্ডব শুরু করেছে নিষিদ্ধ সংগঠন bangladesh ছাত্রলীগ এবং bangladesh AwamiLeague. এদের সাথে যোগ দিয়ে রাজপথে নামতে দেখা যাচ্ছে যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনগুলোকেও। জয় যেভাবে ফিরতে পারবেন দেশে, জানাচ্ছেন সহকর্মী মাসিদুর রহমান।
ছাত্র জনতার এক দফা দাবিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে ভারতে পালিয়ে যেতে পারলেও বাঁচতে পারবেন না প্যানাল কোর্টের প্যানাল ল থেকে। বিগত 15-16 বছরের কারচুপির অভিযোগের পাশাপাশি ছাত্র আন্দোলনের হত্যা মামলা সহ জুড়ে দেওয়া হয়েছে 100টিরও বেশি গুম খুনের মামলা। শেখ হাসিনার নামে ইন্টারপোলে রেড নোটিশ জারি করতে পারলেও সেটা সম্ভব হবে না সজীব ওয়াজেদ জয়ের ক্ষেত্রে। একই সাথে সংবিধান লঙ্ঘন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করারও কোনো
ভিডিওটি এতক্ষণ দেখার পর আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাদের কাছে মতামতটি জানিয়ে দেবেন। আর এইরকম 24 ঘন্টায় খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।